আমার বাসার পাশে যে শপটা আছে সেই শপে কি কি পাওয়া যায় আপনাদেরকে দেখাবো। তা সে জায়গা হালালের থেকে হারামেরটাই বেশি আছে, এজন্য এখানে বাঙালিরা তেমন একটা আসে না। কম বেশি প্রয়োজন মেটানোর জন্য হয়তো মানুষ আসে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমার আশেপাশে সেরকম কোনো দোকান নাই, আর মার্কেটও নাই, বা কোনো কাঁচা বাজার শপ নাই, কিন্তু দূরে একটা শপ আছে, সেটা হচ্ছে কি ফুড। দেখুন, এই কি ফুডে মাঝে মাঝে আমরা আসি প্রয়োজন মেটাইতে, মানে ইমার্জেন্সি কোনো কিছু লাগে সেজন্য। আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। I am sorry, আমি তো আসছি। দেখুন আমার বর হেঁটে বেড়াচ্ছে কিছু নেওয়ার জন্য। ফল পালি অনেক কিছু আছে এখানে, মানে অনেক কিছু, কত কিছু আছে দেখুন। এদিকে খাবার সেকশনও আছে। এগুলো তো বাঙালিরা সম্ভবত খায় না, আর বাঙালিরা এটা হালাল কিনা আমি সম্ভবত জানি না, কিন্তু এটা সালাদ সব ধরনের, এটা খাওয়া ঠিক না বাঙালিদের জন্য, কিন্তু সব আছে দেখুন। কি লাগবে আর কি নাই দেখুন, সব কিছু। এই বিদেশি দোকানগুলোতে সব কিছু থাকে, সব। মনে করেন আপনার খাবার, বাহিরে বিড়াল কুকুরের খাবারও আছে। এরা বিদেশি তো সব ধরনের খাবার রাখে। দেখুন ফল পালি সব কিছু ভরা। তো আমি ভাবলাম যে আপনার কাছে শেয়ার করি, যারা এই এরিয়ায় থাকেন তাদের অনেক কিছু প্রয়োজন হতে পারে, আসতে পারেন। তখন হয়তো আসলেন, বাজারঘাট করে নিলেন, সব কিছু আছে দেখুন। এই যে দেখুন কি একটা মজার জিনিস দেখুন, এটা কি জানি না, কখনো খাইনি। দেখেন আমাদের নারকেল দেখছেন, তারপরে কচুর মুখী আছে যেটা মাটির তলে হয়, এটা আবার কি পানি কচু, এটা আবার এই যে আমরা বাংলাদেশের যে কচুটা খাই সেই কচু, সব আছে দেখুন। কিন্তু আমরা তো সবসময় বাঙালি দোকান থেকেই বাজার করি, এখান থেকে তেমন একটা করি না, মাঝে মাঝে বিড়ালের জন্য খাবার কিনি। দেখুন এ জায়গা সব চিকেন, গরু মুরগি খাসি সব আছে, সব কি নাই, কিন্তু এটা হালাল কিনা এই জন্য বাঙালিরা তেমন একটা খায় না। চিপস ভরা, আমার মেয়ে প্রায়ই আসে। দেখুন এক এক গলির মধ্যে এক এক ধরনের, দেখুন খাবারের অভাব নাই দেখুন। হাই, কি অবস্থা দেখুন, এই দেখুন সব আছে এখানে, সব ফলের জুস দেখুন, সব ফলের জুস। এদিকে সব জুস, অনেক কিছু আছে। দেখুন রুটির সেকশন, সব ধরনের রুটি আছে। এখানে দেখুন দুধ, সব ধরনের দুধ আছে, সব যে যে ধরনের দুধ খান। তা আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।